সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি বেঁচে থাকতে এই ঘটনা, আমি তা তো সদস্য তো মারা গেছে আমার জন্মের এক বছর আগে, আমি গেছি সে আইডিয়া বন্নি যাইয়া এই কিস্সাটা ওখানে বলছি। বলার উদ্দেশ্য এই যে সেই লোকটার কোনো আপন কেউ আছে নাকি? লোকটা বুড়ো আমার সামনে বসা, আমি বলার সাথে সাথে লাফ দিয়ে উঠে কান্দি দিতেছে, কয় হুজুর আল্লাহর কসম সেই যুবক আমি। কোন যুবক? সদস্য সাহেবের সামনে এক যুবক এক কুড়ি কই মাছ নিয়ে গেছে, এক কুড়ি কই মাছ। তাদের বিলির নাম আড়িয়বন্নির বিল। এইরকম বড় বড় হাতের ফুসার মতো কই মাছ, বুক লাল লাল, একেবারে ব্রিটিশ আমলে কই। এই এক কুড়ি কই নেছে, সে সময় তো হাড়ি পাতিল অতটা ব্যবহার হয় না, আর পলিথিনও ছিল না, এই কলার খোলাই দিয়ে খালই বানাতো, মনে আছে না মুরব্বীরা? আর হ্যান্ডেল ছিল কুঞ্চির, ওর মধ্যে এত সুন্দর করে বানাইতো যে পানি দিলেও থাকতো, পড়তো না, এত ডাটের করে বানানো যেত। এই কলার খোলার খালোর ভিতরে এক কুড়ি কই নিয়ে সদস্যের কাছে যে বলছে, হযরত আমি আপনার জন্য এক কুড়ি কই মাছ নিয়ে আসছি। সদস্য হুজুর রহমাতুল্লাহ দেখে বলতেছেন, বাবা আমার চাইতে তোমার কাছে তোমার আব্বা বড় পীর, তোমার মা তার চেয়ে বড় পীর, আব্বা মারে আগে খাও পরে আমারে খাওয়াইও, যাও তুমি কই মাছ নিয়ে যাও, তোমার আব্বা মারে খাও। কাইসা পীরের পীর। আর আমাদের কাছে আলি, বাবা তোর আব্বা আবার দেখছে নাকি? তোর আব্বা দেখলি তো আনতে দিত না। লাইন ক্লিয়ার হচ্ছে। সদস্য কয় তোমার আব্বা মারে খাও। ছেলে কয় হুজুর আমার আব্বাই আনতে বলছে, আব্বাই হুকুম করছে আপনারে কই মাছ খাওয়ানোর জন্য, আমি আব্বার হুকুমে নিয়ে আসছি, আব্বারে তো খাওয়াই। আচ্ছা তা ঢালো, একটা ডিশির মধ্যে ঢালছে কই মাছ, কই মাছ তাজা কই মাছ ঢালি দিলি, ওর একটা স্বভাব আছে না, একটা শোডাউন দেয়, একটা ক্যারকেরি শোডাউন দেয়। তাই শোডাউন দিয়ে সব পরে আস্তে আস্তে ডাউন হয়ে গেছে, কান কাইতে শুয়ে পড়ছে। সব কইগুলো ডিশির মধ্যে শুয়ে আছে, 10টা কই কানে আইটিয়া আইটিয়া দক্ষিণ দিক পড়ে যায়। ওই ছেলের বাড়ি হলো দক্ষিণ দিক মাদ্রাসাতে। একবার পড়ে গেছে, আবার উঠেছে, দ্বিতীয়বার আবার যখন পড়ছে সদস্য এবার নজর করছে, এক 10টা কই আগেও পড়লো, এবারও 10টা পড়লো, দেখি কোন 10টা। হুজুর একটু খেয়াল রাখছে, দেখে যে আগের বারও যে 10টা, এবারও 3 নম্বর বারও সেই 10টাই পড়ছে। সদস্য সাহেবের এবার সন্দেহ এসে গেছে, এ বেটা এই একই 10টা কই তিনবার পড়লো, আবার উত্তর দিক পশ্চিম দিক পূব দিক না পড়িয়ে তোকে বাড়ির দিকই পড়লো, ঘটনা কি? তখন ওর ভিতরে সোয়া লাগিয়ে গেছে যে সদস্য সাহেবের মনে আল্লাহ জানাই দিয়েছে, জায়গা তার লুকোচুরি করার সুযোগ নাই। যখন ও বলতেছে হুজুর আল্লাহর কসম মিথ্যে কথা তার আপনার কাছে বলতে পারবো না, আপনি বুজুর্গ, আল্লাহ আপনারা জানাই দিল তো এমনি ধরা পড়ে যাব। তো আমার আব্বা আমার এই কয়দিন পর্যন্ত বলতেছে সদস্য সাহেবের এক কুড়ি কই মাছ খাওয়াবি, আমি এই চেষ্টা করতেছি ভালো কই, তা কুড়ি মোটে পুরোতেই পারি না, আজকে আসার সময় আর একজনের জালের তে 10টা কই চুরিয়ে আনছি। আমার বিশ্বাস আল্লাহর কসম সেই 10টাই পড়ে যাচ্ছে।
সদর সাহেবও কান্দে দিছে, ও লোকও কান্দে দিছে। মিয়া, অভিযোগ করো যে দুনিয়া হালালে হারামে মিশ্রিত হয়ে গেছে, হালাল রে হারামের থেকে, হালাল রে হারামের থেকে বাছাই করা সম্ভব না। যদি তোমার হালালের থেকে হারামকে আর হালালের থেকে হারামকে বাছাই করে হালাল খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কম্পিউটার দিয়ে ভালো করে মধ্যে থেকে চূড়া করে বাছাই করে দেয়। কথা কোন ঠিক না? হাজারো হারামের মধ্যে থেকে তোমাকে আল্লাহ তাআলা হালাল বাছাই করে খাওয়াইতে পারে। কামেলে গর খাক গিরদ জর শবাদ, নাক সর জর বুর্দ খাক স্তর শবাদ, উজ করে বর গওয়ার আওয়ারাত, আজ জাহা সোয়ে বর সর আওয়ারাত, গর তু সঙ্গে খারা মর মর বুদ্ধি, চোবা সাহেব দিল রসি গওহার ছবি। আল্লাহওয়ালাদের সোবতে গেলে মন্দটা ভালো হইয়া যায়, ভালো মানুষের মুঠের মধ্যে ছাই দিলি সোনা হইয়া বের হয়, আর কমবক্ত পোড়া কপালেদের হাতের মধ্যে স্বর্ণ দিলেও ছাই হইয়া যায়। কথা বলেন ঠিকই ঠিক না? বাংলার জমিনে 2 নম্বর, 9 নম্বর, 6 নম্বর, 14 নম্বর আছে না নাই? আপনার জবানকে পাক কইরা সূরা ফাতিহা পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন, সুস্থ হয়ে যাবে। এই জন্য সূরার নাম সূরা ফাতিহা। পড়তে পারেন তো সবাই? পারেন? পারেন? একটু ইমানের সাথে হাত দেখাবেন, কারা কারা সূরা ফাতিহা পড়তে পারেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সবাই পারে আলহামদুলিল্লাহ। এবার আমি একটু পড়ার পদ্ধতি বলে এরপরে তার শানে কিছু বলবো, কষ্ট হবে নাকি ইনশাআল্লাহ? নামাজের মধ্যে তো পড়েনি, এমনি সময়ও পড়ার পদ্ধতি অন্য কোনো সূরা যেমন তেমন সূরা ফাতিহা পড়া একা একা আসতেও যদি পড়েন, সুন্নত নামাজের মধ্যে পড়েন, বা সিররি কিরাতের ভিতরে জোহরে আসরেও যদি পড়েন, যত জায়গা সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পদ্ধতিটা হাদিসের কায়দা অনুযায়ী এভাবে করবেন। হাদিসের মধ্যে আসছে সূরা ফাতিহা যখন বান্দা পড়ে, এই সূরা ফাতিহা পড়ার প্রত্যেক আয়াতের পরে পরে আল্লাহ পাক একটা জবাব দেন। নামাজ হলো আল মুকালামাতু বাইনাল্লাহি ওয়া বাইনা আবদিহি, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে গল্প করার একটা জায়গা হলো নামাজ। আপনারা শোনেন, হাদিস হোক আর এবার নরমাল ইবারত হোক, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মিরাজ। নবী পাক আল্লাহর বাড়ি যাইয়া মেরাজে যে গল্প করে আসছে, প্রত্যেকটা মুমিন নামাজের মধ্যে আল্লাহর সাথে মেরাজ করে, আল্লাহর সাথে দেখা করে, আল্লাহর সাথে সাক্ষাৎ করে, আল্লাহর সাথে কথা বলে। তাহলে আল্লাহর সাথে কথা বলতে, এদিক থেকে কথা বলতে গেলে একজনের কথা বলার নাম তো দুইজনের গল্প না, গল্প তো দুইজনে কিছু বলতে হবে। তা আল্লাহর সাথে কথা বলেন নামাজের মধ্যে কিভাবে? আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়বেন আমার সাথে? পড়েন পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য, যেহেতু রব্বুল আলামিন তিনি সারা জগতের প্রতিপালক। সকলের প্রতিপালক কে? আমেরিকাওয়ালা, এ কথা কয় না, আমেরিকাওয়ালা, ইন্ডিয়াওয়ালা, রাশিয়াওয়ালা, চীনওয়ালা, বাংলাদেশওয়ালা, কেউ সকলের প্রতিপালক না। যাকে যা দরকার, যেমন দরকার তাকে তাই দিয়ে যে পালে, তার নাম হলো রব, তার নাম হলো রব। কথা বলেন, দুনিয়ায় যত ক্যাটাগরির মানুষ আছে, অত ক্যাটাগরির নিয়ামত আছে, অত ক্লাসিফিকেশনের নিয়ামত আছে। একই জিনিস দুই তিন রকম আছে, মানুষ যে কয় রকম সেই রকমের খাবার আছে। ও দোস্ত, 300 টাকা দামের চাউলের কেজি আছে, 300 টাকা কেজি দামের চাউল আছে, আছে না নাই? 300 টাকা দামের চাউল খাওয়ার মানুষও আছে না নাই? 40 টাকা দামের চাউল আছে, তা খাওয়ারও মানুষ আছে। 70 টাকা দামের চাউল আছে, তা খাওয়ারও মানুষ আছে। এবার 300 টাকা দামের চাউল যারা খায় তাদেরকে 40 টাকা দামের চাউল খাইলে তারা বাঁচবে না, পেট খারাপ হয়ে দাস্ত বমি কলেরায় মারা যাবে। কতক্ষণ? আবার 40 টাকা দামের চাউল যারা খায় তাদেরকে 300 টাকা দামের চাউল খাইলে চলবে না, কারণ 300 টাকা দামের চাউল খাইয়া ওরা যে যদি কুদালে দুই কোপ দেয় তাতে পেটে তার সব সাপ, সকালে তো দুপুর পর্যন্ত কুদাল কোবাইতে পারবে না। ওদের পেটে লাগবে গাবের আঠির মতো মোটা মোটা চাউল। বড় লোকের জন্য আল্লাহ বল মাছ বানাইছে 2000 টাকা কেজি, গরিব মানুষে বল মাছ খাইতে পারবে না। আল্লাহ কয় ওই বংশের ছোট মাছ বানাই দিলাম পাবদা, তোরা গরিবরা কিনে খাইস। বড় লোকের জন্য 3 কেজি ওজনের শৈল মাছ আছে, তার কেজির দাম 1500 টাকা। গরিব মানুষ শৈল মাছ কিনে খাতে পারবে না। আল্লাহ ওই বংশের টাকি মাছ বানাই দিয়েছে, তোরা কমপক্ষে টাই টুই খাইয়ে পাইছে থাক, ঠিক না? বড় লোকের জন্য ইলিশ মাছ 2.5 কেজি ওজনের ইলিশ, 1 কেজির দাম 5000 টাকা, তারা কিনে খাইতে পারে। গরিব মানুষ বড় ইলিশ কিনে খাতে পারে না। আল্লাহ তাদের রব, তাদের রব আল্লাহ। ওরা ইলিশ মাছ খাইতে পারবে না, আল্লাহ ওদের জন্য ছোট ছোট সাপলে মাছ বানাই দিয়েছে, তোরা কমপক্ষে একটু সাপলে কিনে খা। বড় লোকে সরপুটি কিনে খাবে, তার কেজি 1500 টাকা, গরিব মানুষ খাইতে পারবে না। গরিব মানুষের রব তো আমার আল্লাহ, তাদের জন্য আল্লাহ ছোট পুঁটি বানাই দিয়েছে, ওই বংশেরই পুঁটি মাছ তোরা খা। এমন করে যত বড় আছে সব বড়র সাথে ছোট আছে। 2500 টাকা দামের খেজুর আছে, তা খাওয়ারও মানুষ আছে। আবার 60 টাকা দামের খেজুর আছে, তা খাওয়ারও মানুষ আছে। সব খেজুর যদি 2500 টাকা হইতো, 60 টাকা দামের গরিব মানুষ জীবনে খেজুর খাইতে পারতো না। আল্লাহ তাআলা ক্লাসিফিকেশন করে রাখছে। 3000 টাকা দামের লুঙ্গি আছে, তা পরারও মানুষ আছে। 150 টাকা দামের লুঙ্গি আছে, তা পরারও মানুষ আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এর নাম হলো রব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাকে যেমন দরকার তারে তেমন দিয়ে পালতে পারে যিনি, তিনি আমার রব। গাভীর স্তনে গাভীর, এই আপনাদের দিক তো গাভী খুব পালে, 10 কেজি 20 কেজি দুধ হয় এরকম গাভী আছে না? আছে। তো 20 কেজি দুধ বেরোইতে গাভীর 4টে বানে কয়টা ছিদ্র?
চার বানে চার ছিদ্র, ঠিক না? তাহলে এক এক বানে 5 কেজি দুধ বের হয় মাত্র একটা ছিদ্র দিয়া। আল্লাহ, মায়ের স্তন থেকে বাচ্চারা দুধ খায়, মায়ের এই দুই স্তন থেকে কি 20 কেজি দুধ খায় একদিনই? একবার হয়তো আধা পোয়া, এক পোয়া আধা কেজি। এই আধা কেজি দুধ বেরোইতে জন্য মায়ের দুইটা স্তনে আল্লাহ তাআলা 32টা ছিদ্র বানাইছে। 5 কেজি দুধ বের করতে একটা ছিদ্র, আর এক পোয়া দুধ বের করতে 16টা ছিদ্র। দুইটা স্তনের থেকে 32টা ছিদ্র দুধ বের হয়। কেন করে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমার রব। ওরে বাচ্চার মুখের মধ্যে 32টা দাঁত হবে, 32টা ছিদ্রের মুখের ভিতরে 32টা মেশিন আছে, 32টা মেশিনের মধ্যে 32 প্রকারের মেডিসিন আছে। ওই 32টা মেশিন দিয়ে 32 প্রকারের মেডিসিন বের হয়। ওই মেডিসিন মিশ্রিত দুধ বাচ্চা খাইলে ওর মুখের মধ্যে 32টা দাঁতে 32 রকম অনুভূতি আর 32 রকম শক্তি পয়দা হয়। মুখের 32টা দাঁতের 32 রকমের অনুভূতি, 32 রকমের শক্তি। কথা বলেন, কাটার জন্যই সামনের দাঁত আর ফেসা দেওয়ার জন্যই চর্বন্ধন্ত, তারপরে জাতাকল ওই পাশে। ওই সর্বন্তন্ত জাতাকল দিয়ে কাটলে কাটার স্বাদ পাওয়া যায় না, কাটতে হবে সামনের দাঁত দিয়ে। আবার সামনের দাঁত দিয়ে কুসকুসাই চাবাইলে খাবারের মজা পাওয়া যায় না, মাড়ির দাঁত দিয়ে ফেসা দিতে হবে। কতক্ষণ? ওর অনুভূতি একরকম, এর অনুভূতি এক। এটি কি কব, সারা রাত আল্লাহর কুদরতের আলোচনা করলে শেষ হয় না। এই দেহের মধ্যে যত অঙ্গ, প্রত্যেকটা অঙ্গের অনুভূতি আলাদা, ঠিক না? জিভেরও যা দিয়ে বানাইছে, এই আঙ্গুলেরও তাই দিয়ে বানাইছে। অথচ আঙ্গুলে হাত দিলে, হাতে হাত আঙ্গুলের সাথে ছোঁয়া লাগাইলে তিতে নামি টের পাওয়া যায় না, জিভের সাথে ছোঁয়া লাগাইলে টের পাওয়া যায়। এই হাতেরই এ পাশ আর এ পাশ দুই রকম অনুভূতি। কোন জায়গা হাতের এই পাশ দিয়ে হাত দিয়ে যে তৃপ্তি পাবেন, সে জায়গায় এই পাশ দিয়ে হাত দিয়ে তৃপ্তি পাবেন না সেভাবে। কোন জায়গা তা বলতেছি না, যে কোনো এই পাশে যে তৃপ্তি পাবেন এ পাশে সেই তৃপ্তি পাবেন না, ঠিক কি না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এভাবে পার্থক্য করে যেখানে যা দরকার সবকিছু দেয় কে? এজন্য প্রশংসা সব আল্লাহই পাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তেফলের আগর না দেখিবার যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগির, চার পারা কদরে তাকত বারেনে, বরজইফা কদরে হিম্মত কারেনে। এ ভাই এদিক তাকান, মুরগিতে কি খায়? চাল খুদ খায় না? তাহলে মুরগিতে চাউল খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বার হয় তো 3 মাস দুধ খায়।
লি কথা কয় না। মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় 3 মাস দুধ খায় না, না কি খায়? খুদ খায়। দুধ খায় না খুদ খায়? খুদ খায়। ওর মাও খুদ খায়, ও খুদ খায়। তা মা যা খায় বাচ্চাও যদি তাই খায়, তাহলে আপনিও যা খান আপনার বাচ্চাও জন্মের পরে তাই খাবে। আপনি মা হইয়া গোশ মাছ রুটি খান, পেট ভরে ভাত খান, আপনার বাচ্চাটাও তাই খাওয়া দরকার ছিল। কিন্তু আল্লাহ তাও সে সিস্টেম রাখে নাই। আল্লাহ তাআলা মায়ের স্তন থেকে দুধ খাওয়াইয়া আপনার বাচ্চাকে পালে। ও বাচ্চারে, দুধের বাচ্চারে গোস্ত রুটি দিলে খাইতে পারবে না, বাঁচতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা তার জন্য ফ্লাক্স, ফেডার, পরিমাণ মতো গরম, পরিমাণ মতো মিঠা, পরিমাণ মতো তরল, পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো সুগার, সব কিছু দিয়া কমপ্লিট কইরা সুন্দর করে দুধ বানায়। জোরে বলেন কে? এজন্য প্রশংসা কার? আল্লাহ। এই কথা বলার সাথে সাথে যখন আপনি কিরাতে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আল্লাহ পাক একটা জবাব দেয়, হামিদানি আব্দি, চমৎকার, thank you, ও আমার বান্দা, তুই দারুণ কথা বলেছিস, তুই এক উপযুক্ত প্রশংসা করেছিস আমাকে। আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা এই কথা বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এরপরে বলবেন আর রহমানির রহিম, বলেন দয়াবান মেহেরবান কে? বলার পরে আল্লাহ কাসনা আলাইয়া আব্দি, আমার যেমন সানা প্রশংসা করা দরকার আমার বান্দা সেরকমই করেছে। মালিক ইয়াউমিদ্দিন, বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? আমাদের বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী বিচারপতি হবে, এ আমেরিকার জো বাইডেন বিচারপতি হবে। বিচার দিনের মালিক কে? মালিক ইয়াউমিদ্দিন। এ কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাদাকা আব্দি, ও বান্দা তুই সত্য কথা বলেছিস, সত্যই বিচার দিনের মালিক আমি। এই কথা বলার পরে আল্লাহ পাক বলে সাদাকা আব্দি, আল্লাহ বড় খুশি হয়ে যায়। এরপরে 3 নম্বর 4 নম্বর আয়াত, ইয়াকা নাবুদু, বলেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত কার করি? বলেন না কার? নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? যাকাত আল্লাহর জন্য, তিলাওয়াত আল্লাহর জন্য, ওয়াজ শুনি আল্লাহর জন্য, তাহাজ্জুদ আল্লাহর জন্য, দাড়ি রাখেন কার জন্য? ফরজ ওয়াজিব আল্লাহর জন্য, সুন্নাত মুস্তাহাব আল্লাহর জন্য, তাবলীগ সরমনাই আল্লাহর জন্য, মসজিদ মাদ্রাসা আল্লাহর জন্য, যত ইবাদত আছে সব ইবাদত কার জন্য? ইয়াকা নাবুদু। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত আমারই জন্য করবি, ইবাদতের মধ্যে কেউ শরীক করতে পারবি না। এ খেয়াল করে নাই রে, ইবাদতের মধ্যে কেউ কে শরীক করতে পারবে? ইবাদতের মধ্যে শরীক কারে কয় একটু বলবো? একটু বলি, নইলে আপনার ইবাদত করতেছেন অথচ যারা ইবাদতের মধ্যে শিরিক করে, অমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যারা ইবাদতের মধ্যে অন্য করে শরীক করে তার ইবাদতে কোনো নেকি থাকে না, এটা একেবারে বরবাদ হয়ে যায়। কাজে একটু আমাকে জানতে হবে, এদিক তাকান এদিক তাকান। তবলিগিতে 3 চিল্লে দিয়ে আইসা তবলিগিতে 3 চিল্লে দিয়ে আইসা প্রত্যেক মাস বছরে নিসাবি চিল্লাও দেয়, মাসে 3 দিন লাগায়, সপ্তাহে মার কাছে সব গুজারি করে, মহল্লায় 5 কাম করে। আসলে তবলিগের অরিজিনাল একটা ভালো মানুষ, কিন্তু চার দোকানে বসে অন্য অন্য তবলিগ লাগে, আলেম উলামাদেরকে হিট মারে, মিয়া দিনের কি কাজ করো, তবলিগ করছো নিসাবি চিল্লা দাও না, মাসে 3 দিন দাও না। আমি যেদিন থেকে তবলিগ করেছি সেদিন থেকে কোনো কিছু বাদ দেই না। এই গল্পটা মারছেন যে, এটা এ জায়গা বলার দরকার কি? আপনি কাজ করেন করেন, এই গল্প দেওয়ার দরকার কি? এই গল্পের ভিতরে আপনি মানুষের কাছে প্রশংসার লোভ করতেছেন, মানুষের কাছে প্রশংসার লোভ করছেন, আপনার সব শেষ। এই সিজন তো শুরু হয়েছে, মাহফিলের সিজন চলবে আরো 4 মাস, 2 মাস আমার হয়ে গেছে, 2 মাস 10 দিন। সেপ্টেম্বরের 1 তারিখে নামছি, চাটি ছুটি নিয়ে একবারে জাল দড়ি নিয়ে কায়দা হয়ে, আর রোজা পর্যন্ত চলবে। এর ভিতরে বহুত মাহফিল প্যাস পে আল্লাহ বাসালি, প্রত্যেক বছর 8টা 10টা প্যাসে। স্টেজে আমার চেয়ার ছাড়া তার চেয়ার নাই, ডাইন পাশে একটা চেয়ার থাকে সভাপতির জন্য। অনেক জায়গা যে দেখবো যে চেয়ারটা রয়েছে সভাপতি নাই। বললাম যে এই চেয়ারে একজন বসেন, হুজুর একজন বসেন। কয় না, ওটা হলো সভাপতির চেয়ার। তো সভাপতি কো আসেন এই? কয় যে উনি একটু রাগ হইছে এই জন্য আসেনি। কেন রাগ হইছে? রাগ হওয়ার কারণ হলো উনি এই এবার গতবারে হজ করছে, উনার নাম লাগছে পোস্টারে আল হাজ লেখি নেই, সেই রাগেতে 8 লাখ টাকা দিয়ে হজ করছি।